শ্রী শ্রী জগন্নাথ দেবের অষ্টোত্তর শতনাম। ওম পদ্মনাভায় নমঃ। ওম পরম হংসিনী নমঃ। ওম বলদায়িনে নমঃ। ওম জনরক্ষকায় নমঃ। ওম সুরেশ্বরায় নমঃ। ওম পুরুষোত্তমায় নমঃ। ওম বিমলা প্রীতিবর্ধনে নমঃ। ওম মহাবিষ্ণবে নমঃ। ওম প্রভো বিষ্ণবে নমঃ। ওম ইন্দ্রদ্যুম্ন আত্মজায় নমঃ। ওম জগন্নাথায় নমঃ। ওম পুরীশ্বরায় নমঃ। ওম শঙ্খক্ষেত্র নিবাসিনী নমঃ। ওম সংসার পালকায় নমঃ। ওম সচ্চিদানন্দায় নমঃ। ওম মহাযোষিনে নমঃ। ওম সহস্রাকায় নমঃ। ওম সূর্যচন্দ্রলোচনায় নমঃ। ওম জগদীশায় নমঃ। ওম নীলসুন্দরায় নমঃ। ওম নীলাচল অধিপতয়ে নমঃ। ওম কামবল্লভায় নমঃ। ওম শত্রুনাশিনে নমঃ। ওম বলভদ্রানুজায় নমঃ। ওম নীলচক্রধারিণে নমঃ। ওম সুরাহরয়ে নমঃ। ওম গুন্ডিচা আত্মজায় নমঃ। ওম বৃন্দাবনবিহারিণে নমঃ। ওম দারুব্রহ্মণে নমঃ। ওম জগৎ সংসার পালকায় নমঃ। ওম পরমাত্মায় নমঃ। ওম মন্ত্রদা জন্মদাত্রিণে নমঃ। ওম সর্বদাতা পরহরয়ে নমঃ। ওম সর্বধামেশ্বরায় নমঃ। ওম পরম পুরুষায় নমঃ। ওম পরমানন্দদায়িনে নমঃ। ওম পরমেশ্বরায় নমঃ। ওম লোকনাথায় নমঃ। ওম ধাম ধামাত্মায় নমঃ। ওম ধাম বান্ধবায় নমঃ। ওম সুশান্ত চতুরুতমায় নমঃ। ওম জীবাত্মা জনকায়কায় নমঃ। ওম নরপালকায় নমঃ। ওম নীলভদ্রবাসিনে নমঃ। ওম পুরন্দরায় নমঃ। ওম গোপবল্লভায় নমঃ। ওম মহাব্রাহ্মণে নমঃ। ওম সদাচারিণে নমঃ। ওম সত্যবাদিনে নমঃ। ওম কামদেবায় নমঃ। ওম কামমূর্তয়ে নমঃ। ওম লক্ষ্মীনারায়ণায় নমঃ। ওম জগৎপালকায় নমঃ। ওম সুরপতয়ে নমঃ। ওম সুরদেবায় নমঃ। ওম মহাযোগিনে নমঃ। ওম জগৎকর্তায় নমঃ। ওম গোপ গোবৎস পালকায় নমঃ। ওম ব্রহ্মচারিণে নমঃ। ওম ক্রোধনাশিনে নমঃ।
ওম জিতেন্দ্রিয়ায় নমঃ। ওম ব্রহ্ম মুহূর্তায় নমঃ। ওম বেদাপতয়ে নমঃ। ওম বনমালিনে নমঃ। ওম প্রলয়াধিরায় নমঃ। ওম দয়ানিধিনে নমঃ। ওম ভৃগুপতয়ে নমঃ। ওম শ্রীবৎসায় নমঃ। ওম জগৎ অগ্রজায় নমঃ। ওম শ্রীপতয়ে নমঃ। ওম শ্রীনিবাসায় নমঃ। ওম তুলসী প্রীতিবর্ধনায় নমঃ। ওম দারুরূপায় নমঃ। ওম মহাবৈকুণ্ঠবাসিনে নমঃ। ওম দুষ্টনাশিনে নমঃ। ওম ভক্তিপ্রদায়কায় নমঃ। ওম পুণ্যসম্পত্তিদাতায় নমঃ। ওম সদা নীলাদ্রিবাসিনে নমঃ। ওম নরনারায়ণ নমঃ। ওম গোবিন্দায় নমঃ। ওম দেবকীপুত্রায় নমঃ। ওম মুরারি বেণুহস্তকায় নমঃ। ওম পতিতপাবনায় নমঃ। ওম পাণ্ডবারক্ষকায় নমঃ। ওম মথুরাপুরীবাসিনে নমঃ। ওম দ্বারকাপতয়ে নমঃ। ওম বসন্ত ঋতুনাথায় নমঃ। ওম মাধবায় নমঃ। ওম মধুসূদনায় নমঃ। ওম অনন্তকল্পবাসিনে নমঃ। ওম চতুর্যুগপতয়ে নমঃ। ওম শরণাগতপালকায় নমঃ। ওম ভূপতয়ে নমঃ। ওম চক্রপাণয়ে নমঃ। ওম সুরাচার্যায় নমঃ। ওম দেবরাজায় নমঃ। ওম দেহধারিণে নমঃ। ওম সর্বপ্রিয়ায় নমঃ। ওম দেববল্লভায় নমঃ। ওম সর্বমঙ্গলায় নমঃ। ওম সহস্রশীর্ষায় নমঃ। ওম বনপ্রিয়ায় নমঃ। ওম দশরথ আত্মজায় নমঃ। ওম গিরিবাসিনে নমঃ। ওম শ্রীধর হরয়ে নমঃ। ওম লোকরাজায় নমঃ। ওম মহাকালায় নমঃ। ওম বৃহৎনেত্রায় নমঃ। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বরঃ।
শ্রী শ্রী জগন্নাথ দেবের এই অষ্টোত্তর শতনাম আপনারা শ্রবণ করুন এবং মহানন্দে জীবন কাটান। হরে কৃষ্ণ। জয় জগন্নাথ।